খেলা দেখেন। বাস, আমাদের দলে কিন্তু বাস্তব অরিজিনাল হনুমানের খেলা দেখছেন। এইদিকে লক্ষ্য রাখেন। এই দেখেন, এই সবাইকে একটু নমস্কার দাও, ঘুরে ঘুরে দাও, চারিদিকে দাও নমস্কার, চারিদিকে, হ্যাঁ, নমস্কার দাও। এখানে মুসলমান সাহেবেরা থাকতে পারে, তাদেরকে সালাম জানাও চতুর্দিকে ঘুরে ঘুরে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, সুন্দর। এদিকে আসো। ওই যে তুমি সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে ওই যে পাহাড় নিয়ে আইছিলে কিভাবে? এদিকে আসো, এই পাশে আসো। সে সমুদ্র পার হয়েছিলে কিভাবে একটু দেখাই দাও তো। লাভ হবে, হ্যাঁ, লাভ হবে, হবে না, হ্যাঁ, লাভ হবে, লাভ হবে, হবে। পাইতেই হবে, পার করে নিয়ে যাবো। হ্যাঁ, সুন্দর সুন্দর পরিবেশ। হ্যাঁ, বাহ, ফার্স্ট ক্লাস। ফিরে আইছিলে কেমন ভাবে পাহাড় ঘাড়ে করে নিয়ে? হ্যাঁ, সুন্দর ভাবে লাভ হবে উপর দিয়ে। হ্যাঁ, লাভ হবে। হ্যাঁ, রেডি। বাহ, খুব সুন্দর হলো। গায়ে প্রচুর শক্তি, শক্তি দেখিছেন? বলছি, ওই যে নাতি জামাই বাড়ি পুঁই শাক নিয়ে গেছিল কেমন ভাবে? পারবে না। ভরসা করতে। আরে, কি উপায়? আচ্ছা, হনু, তোমার আরো কাজ আছে, ওই জায়গায় বসো। বসতি বলি তো শুয়ে পড়ে। বলতে কি, ঠান্ডায় এই জায়গা বসবা, কয় টাকা নিবা? বসতে পারে না, ঠান্ডায় বসতে পারে না। বাড়ি দেবো, বাড়ি দিলে কি হবে? দেবো বাড়ি? মারা যাবে না, মারা যাবে না। দেবো, দেবো, মারা যাবে না। আমার সঙ্গে আসো। এটা মাথায় করো। পারবা? তোমার সেলারে মাথায় করে নিয়ে চলে এসো। আস্তে ধীরে আসো, এখনো কাম আছে, খেলা শেষ হয় নাই কিন্তু। না, ভাবে মনে হয় খেলা শেষ, হালকা ডোল দিলাম।
সম্মানিত সুধী, এতক্ষণ আপনারা উপভোগ করছিলেন বলা অবস্থা পরিবেশনায় সাপের খেলা। এখন আমরা ফিরে যাব অন্ধকার রজনীর যাত্রা পালায়। উপভোগ করুন মনসা মঙ্গল।